আসসালামু আলাইকুম। Apunis Kitchen-এর পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম এবং অভিনন্দন। আশা করি রাব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা মজাদার চচ্চড়ি দেখাবো বলে আপনাদের কাছে চলে আসলাম। আজকে আমার রেসিপির নাম রুই মাছের ডিম দিয়ে আলুর চচ্চড়ি। প্রথমে একটি কড়াইয়ে আমি কিছু আলু এভাবে নিয়েছি, কুচি কুচি করে কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি দেখাচ্ছি কি কি লাগছে এই রান্নাটা করতে। পেঁয়াজ দিয়েছি এখানে তিন থেকে চারটি, কাঁচামরিচ দিয়েছি পাঁচ থেকে ছয়টি। যেমন ঝাল খাবেন ঠিক সেই রকমই ঝাল আপনারা এই রান্নাতে ব্যবহার করবেন। লাগছে আরও লবণ, পরিমাণ মতো লবণ নেবেন, ধনা গুঁড়া, এখানে গরম মশলা গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ এবং ছোটো এলাচ তিনটি দিয়ে দিলাম। রান্নাটা অনেক সহজ এবং খেতে অত্যন্ত সুস্বাদু। এখানে আদা বাটা নিয়েছি, রসুন বাটা নিয়েছি, হাফ চামচ করে দিয়ে দিলাম। এখানে তেল নিয়েছি আমি তিন টেবিল চামচ দিয়ে দিলাম। সব উপকরণ দিয়ে ভালোভাবে এটা মাখিয়ে নিতে হবে, সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়া শেষ। এখন মাখিয়ে নেওয়ার পরে আমি সামান্য রুম টেম্পারেচারে সামান্য হাত ধোয়া পানি দিয়ে দিচ্ছি, বেশি না, অল্প দিয়ে দিলাম। এখন আমি চুলাটা অন করে দিচ্ছি। আলুর চচ্চড়িটা রান্না হচ্ছে, এই ফাঁকে আমি রুই মাছের ডিমটা প্রসেস করে নিব। কিভাবে রুই মাছের ডিমটা আমি পরিষ্কার করে নিচ্ছি, আমি তারপরে কি কি মশলা দিচ্ছি আমি দেখাচ্ছি। এ পর্যায়ে ডিমটা পরিষ্কার করে নিয়েছি। এখন এই রুই মাছের ডিমের ভিতরে আমি দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা। এটা একটা রেডিমিক্স ম্যাজিক মশলা, এটা একটা দিয়ে দিচ্ছি। এই যে এটা মিশিয়ে নিলাম, দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য টেস্টিং সল্ট। এই টেস্টিং সল্টটা দিয়ে দিচ্ছি সামান্য। টেস্টিং সল্ট যদি কেউ না পছন্দ করেন সাদা লবণ দিতে পারবেন, কিন্তু টেস্টিং সল্টটা দিলে অনেক মজা হয়। এ পর্যায়ে কড়াইয়ের আমি ঢাকনাটা খুলে ফেললাম। আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে, অনেক সুন্দরভাবে আলু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি রুই মাছের মাখিয়ে রাখা ডিমটা, এভাবে করে দিয়ে দিতে হবে।
আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক প্রসেসটা এই নিয়মই করবেন। সম্পূর্ণটা দিয়ে দিলাম, দিয়ে নাড়ানাড়ি দরকার নেই, এভাবে রেখে দিলাম। এখন ঢেকে রাখবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এ পর্যায়ে আলতোভাবে এভাবে নেড়ে দিতে হবে। এভাবে করে সুন্দরভাবে এপাশ ওপাশ করে নেড়ে দিতে হবে। আসছি রান্না শেষ করে। ভালোবাসার ভিউয়ার্সরা, রান্না কিন্তু শেষ। কেমন ঝটপটে রান্না হয়ে গেল রুই মাছের ডিম দিয়ে আলুর চচ্চড়ি। অবশ্যই কিন্তু বাসায় এটা একবার ট্রাই করবেন আর কমেন্টে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আমার কিন্তু সেই মজা লাগে, আমার পরিবারের সবাই কিন্তু চেটেপুটে খেয়ে ফেলে। অবশ্যই খেয়ে এটা অবশ্যই রান্না করবেন। আর আমার চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল বাটনে প্রেস করে দিতে একদম ভুলবেন না। বেশি বেশি করে শেয়ার করবেন আমার এই রান্নার রেসিপিগুলো। আর রাব্বুল আলামিন আপনাদের সবাইকে ভালো রাখুক এবং নেক হায়াত দান করুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।